চোখে মুখে ক্লান্তি দেখছি, আপনারা কি হারতে শুরু করেছেন?
না, আমরা জিতবো, জিতবো, আমরা জিতবো।
দুর্দান্ত প্রতিযোগিতা চলছে। হ্যাঁ,
এই মুহূর্তে এখানে টান টান উত্তেজনা বিরাজ করছে। একবার এই দল এগিয়ে আসে তো আরেকবার আরেক দল এগিয়ে আসে।
এই পাশ কিন্তু কিছুটা তারা ব্যাকফুটে ছিল, সেখান থেকে কিন্তু আবারও ভালো অবস্থানে সরে এসেছে। আমরা দেখছি এমবিএ টাইমস আয়োজিত গণযোগাযোগ ও সাংবাদিকতা কোর্সে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের আউটডোর ওয়ার্কশপের একটা অংশে গিয়ে চিত্তবিনোদনের নানা কর্মকাণ্ড বা নানা কসরত তারা দেখাচ্ছে। সেখানে কিন্তু খেলাধুলার আয়োজন রয়েছে, খাবার দাবারের আয়োজন ছিল। খেলাধুলার আয়োজনের মধ্যে এই মুহূর্তে আমরা দেখছি যে দড়ি টানা, অর্থাৎ দুই পাশে দুই ভাগে ভাগ হয়ে শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করবে। খেলা পরিচালনায় রয়েছে শাহ মোহাম্মদ খালিদ ভাই। আমরা দেখছি প্রতিযোগীরা কিন্তু মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে, একই সাথে তারা ইনস্ট্রাকশন শুনছে, কোনোভাবেই যেন কোনো সামান্য ভুলের কারণে তারা হেরে না যান বা প্রতিপক্ষের কাছে তাদেরকে নত হতে না হয়, সেই বিষয়টা কিন্তু তারা নিশ্চিত করার জন্য পুরোপুরি মানসিকভাবে প্রস্তুতি এই মুহূর্তে নিচ্ছে।
আপনারা যদি ওদের কাউকে এই রশির এই পাশে আনতে পারেন তাহলে আপনারা জিতবেন, আর আপনাদেরকে যদি ওরা নিতে পারে তাহলে ওরা জিতবে।
হারবেন না ভাগবেন?
যে আমরা জিতবো।
হারবেন, হারবেন না ভাগবেন?
জিতবো, আমরা জিতবো, থাকবো।
হারবেন না ভাগবেন? হারবেন না ভাগবেন জিজ্ঞেস করছি।
হারবো না, জিতবো।
কোনোটাই করবেন না?
জিতবো না।
আচ্ছা, ওনারা জিতবে। আমরা প্রতিপক্ষের কাছে যদি একটু যাই, ওনারা জিতবে।
হারবো না, ভাগবো না, আমরা এখানে
আমরা দেখি, আমরা দেখছি খেলা উপভোগ করার জন্য প্রস্তুত দর্শক সারিতে কিন্তু আমাদের সিনিয়র উস্তাদরা রয়েছে, একই সাথে কিছু ক্যামেরাম্যান দেখতে পাচ্ছি চারপাশে। খেলা কিন্তু শুরু, এরই সাথে ফাইনালি প্রতিযোগিতা কিন্তু শুরু হয়েছে। আমরা দেখছি দুর্দান্ত পারফরমেন্স, কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না, দুপাশ থেকেই কিন্তু প্রচণ্ড গতিতে টানা হচ্ছে এবং আমরা দেখছি যে তারা কিন্তু তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে। আমরা এই মুহূর্তে এই পাশটায় রয়েছি, আমরা আপনাদেরকে প্রতিপক্ষের আমরা দেখছি এখান থেকে কিন্তু পিছনে শক্তি আসতেছে, এখান থেকে আমরা তাকবীর ধ্বনিতে তারা জেতার চেষ্টা করছে। আমরা এই পাশটা একটু দেখাই দর্শক, আমরা দেখছি যে দড়ি প্রতিযোগিতা এই পাশ কিন্তু কিছুটা তারা ব্যাকফুটে ছিল, সেখান থেকে কিন্তু আবারও ভালো অবস্থানে সরে এসেছে। কেউ কাউকে থেকে ছাড় দিচ্ছে না। আমরা দেখছি যে কোনো কোনো প্রতিযোগীরা কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আমরা ক্লান্তি দেখছি, চোখে মুখে ক্লান্তি দেখছি। আপনারা কি হারতে শুরু করেছেন?
না, আমরা জিতবো, জিতবো, আমরা জিতবো।
দুর্দান্ত প্রতিযোগিতা চলতেছে, দুর্দান্ত প্রতিযোগিতা। আমরা খালিদ ভাই বলেন কেমন লাগতেছে? হ্যাঁ,
এই মুহূর্তে এখানে টান টান উত্তেজনা বিরাজ করছে। একবার এই দল এগিয়ে আসে তো আরেকবার আরেক দল এগিয়ে আসে। টান টান উত্তেজনা।
আমরা বলেছিলাম জিতবো, আমরা জিতেছি। 100% কনফিডেন্স ছিল আমরা জিতবো।
আমরা হারবো না, আমরা ভাগবো না, আমরা জিতেছি ইনশাআল্লাহ।
আমরা যারা হেরেছে তাদের অনুভূতি নিচ্ছি। আপনাদের কি কি অবস্থা, কেমন?
ভাই আমরা যথেষ্ট চেষ্টা করেছি।
আচ্ছা, চেষ্টা করে হেরেছেন এই তো। আচ্ছা, আমরা
না ভাই, আমরা যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু আসলে আমাদের জায়গাটা আসলে বদর যুদ্ধের মতো হয়ে গেছে, যে আমাদের জায়গাটা ভালো।
এই জন্য আমরা অনুভূতি অত্যন্ত চমৎকার। আমাদের রশিটা যথেষ্ট লম্বা ছিল, যে কারণে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে সেটা হয়নি, বরং রশির যে সীমানা যেটা ছিল তার দোনো পাশে অন্তত 15 ফিট করে জায়গা বেশি ছিল। এ কারণে কোনো পক্ষকে পরাজিত করার জন্য তাদেরকে অন্তত 15 ফিট ভিতরে টেনে আনতে হয়েছে, যার দ্বারা আসলে প্রতিযোগিতা হাড্ডাহাড্ডি হয়েছে এবং দীর্ঘ সময় ব্যাপী আমরা এটা উপভোগ করতে পেরেছি। যারা বিজয়ী হয়েছেন, পরাজিত হয়েছেন, সবার জন্য সম্মানজনক বিভিন্ন পুরস্কার রয়েছে।